আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ 29শে ডিসেম্বর সোমবার রাত থেকে শুরু করে মঙ্গলবার 30শে ডিসেম্বরের বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তীব্র ভয়াবহ ঠান্ডা, মেঘ বৃষ্টি, নিম্নচাপ, ঘন কুয়াশা এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ বিস্তারিত আপডেট নিয়ে। হিমালয়ের শীতল বায়ু বর্তমানে উপমহাদেশীয় উচ্চচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এর ফলে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে আসা হিমালয়ের শীতল বাতাস বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা ঘন কুয়াশার পরিবেশ তৈরি করছে। 29শে ডিসেম্বর তারিখ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ সারা দেশের অধিকাংশ এলাকায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। উত্তর উত্তর পশ্চিম দিক থেকে হালকা বাতাস প্রবাহিত হতে পারে এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় শীতের অনুভূতি বজায় থাকবে। ঘন কুয়াশার কারণে সড়ক, নৌ ও বিমান চলাচল ব্যাহত হতে পারে এবং শীতের অনুভূতি বৃদ্ধি পেতে পারে। এদিকে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, তবে সাগরে আগামী কয়েকদিন কনকনে ঠান্ডা শীতের সঙ্গে ঘন কুয়াশা দেখা দিতে পারে। তাই নৌজাহাজ এবং যানবাহন চলাচলে সাবধানতা অবলম্বন করতে হবে। এই মুহূর্তে সরাসরি আমরা স্যাটেলাইট রাডার ইমেজের মধ্যে চলে আসলাম। বর্তমান বাংলার আকাশের পরিস্থিতি দেখা যাচ্ছে একেবারে সমগ্র বাংলাদেশের আকাশ একেবারে কুয়াশায় কিন্তু ঢাকা রয়েছে। ভোর সকাল থেকে এখনো পর্যন্ত দেশের উত্তরাঞ্চল সহ মধ্য অঞ্চল, দক্ষিণাঞ্চল সহ দেখুন সকল জেলায় একেবারে ঘন কুয়াশায় ঢাকা। এই মুহূর্তে দেখুন আজ রাতেও সাইদপুর থেকে শুরু করে এখানে যানবাহন চলাচলে খুবই কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন রংপুর, তারপর নীলফামারী, দিনাজপুর, বিরামপুর এলাকা, কুড়িগ্রাম, লালমনিরহাট, দিনহাটা, শীতলকুচি, উত্তরবঙ্গের সকল জেলায় একেবারে ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আজ রাতেও। জামালপুর এদিকে দেখুন সরিষাবাড়ি, তারপর এখানে একেবারে ময়মনসিংহ, কেন্দুয়া, এই সকল এলাকায় কিন্তু রয়েছে। এবং এখানে দেখুন নবীগঞ্জ অঞ্চল, সিলেট, তারপর মৌলভীবাজার, এখানে সকল জেলায় এবং আগরতলা, ত্রিপুরা রাজ্যের থেকে শুরু করে ঢাকা, টাঙ্গাইল, সাভার, ফরিদপুর, এখানে দেখুন চুয়াডাঙ্গা থেকে শুরু করে এখানে ঝালকাঠি, তারপর এখানে খুলনা, যশোর, পটুয়াখালী, ঝিনাইদহ, রাজশাহী, পাবনা সহ বগুড়া সকল জেলায় একেবারে ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আজ রাতেও। এবং এদিকে রয়েছে মঠবাড়িয়া, চরফ্যাশন, সুন্দরবন উপকূলীয় অঞ্চলগুলোর উপর নোয়াখালী এবং রাঙ্গামাটি সহ এখানেও ঘন কুয়াশায় দেখুন ঢাকা থাকতে পারে। এখানে বেশ কিছু এলাকায় খাগড়াছড়ি সহ রাঙ্গামাটি পাহাড়ি এলাকাগুলোর উপর। তারপর এখানে সাগরের দিকেও কিন্তু ঘন কুয়াশা থাকতে পারে এবং উপকূলীয় সকল এলাকায় ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকতে পারে রাতে আকাশও। এদিকে পশ্চিমবঙ্গের আকাশ হালকা ঝাপসা থাকবে। কলকাতা, হলদিয়া, খড়গপুর, ওয়েস্ট বেঙ্গল, আরামবাগ, বর্ধমান, বোলপুর, তারপর এখানে বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল সহ এখানে সকল জেলার আকাশ আংশিক মেঘলা আকাশ সহ পরিষ্কার থাকবে। ভারতের আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। সকল কুয়াশা কিন্তু বাংলাদেশের উপর প্রবেশ করছে বিহারের উপর দিয়ে একেবারে বাংলার সমস্ত, এখানে দেখুন সমস্ত বাংলাদেশের সকল জেলার উপর একেবারে ঘন কুয়াশায় কিন্তু ঢাকা পড়ছে। দেখুন তো আগামীকাল মঙ্গলবার 30শে ডিসেম্বর নাগাদ ঘন কুয়াশার পরিস্থিতি কিছুটা কাটতে পারে। তারপরেও দেশের দেখুন পূর্ব দিকের অঞ্চল থেকে শুরু করে দেশের অধিকাংশ এলাকায় ঘন কুয়াশায় কিন্তু ঢাকা থাকবে। এদিকে কক্সবাজার, টেকনাফ, চকরিয়া, কুতুবদিয়া সহ ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি এবং এদিকে দেখুন বিশেষ করে ত্রিপুরা রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের আরও বিভিন্ন অঞ্চলে ঢাকা, খুলনা, বরিশাল থেকে শুরু করে বিহার দিয়ে সকল এলাকায় কিন্তু ঘন কুয়াশার চাদর কিন্তু আবারও নতুন করে ঢাকা থাকবে। বেশ কিছু এলাকায় কুয়াশার পরিস্থিতি কিন্তু আবারও লক্ষ্য করা যেতে পারে, তবে কিছুটা কমে আসারও কিন্তু সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার মডেল। এরপরে যদি আমরা মেঘ বৃষ্টির আপডেটে যাই, বিশেষ করে আগামীকাল মঙ্গলবার 30শে ডিসেম্বর নাগাদ বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। যেমন তা ঢাকা বিভাগ থেকে শুরু করে কাপাসিয়া, নাগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, এদিকে মেহেরপুর, সিংড়া, রাজশাহী, তারপর মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রাজীবপুর, গাইবান্ধা, রংপুর, তারপর রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার, উত্তরবঙ্গের সকল এলাকায় একেবারে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত দেশের আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। এবং এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, কুমিল্লা, ত্রিপুরা, এখানে দেখুন আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, লাখাই, মৌলভীবাজার, সিলেট সহ বিশ্বম্ভরপুর এবং সকল জেলায়, বাংলার সকল জেলায় একেবারে আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং 31শে ডিসেম্বর বুধবার নাগাদও দেশের উত্তরাঞ্চল, মধ্য অঞ্চল সহ দেশের দক্ষিণ পূর্ব সকল জেলার আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া কোন কোন এলাকার জন্য চরম সতর্কবার্তা জারি করা হয়েছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীত কিন্তু প্রবেশ করে গেছে। আগামীকালও সমস্ত রাজ্য জুড়ে বেশ কিছু এলাকায় কনকনে ঠান্ডা শীতের সতর্কতা রয়েছে। টেকনাফ, মহেশখালী, কক্সবাজার, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ঢাকা সহ ময়মনসিংহ, রাজশাহী, রংপুর সহ দেশের সকল জেলায় একেবারে কনকনে ঠান্ডা শীতের আমেজ কিন্তু অলরেডি বৃদ্ধি পাবে। এছাড়া দেশের উত্তরাঞ্চলে হিমেল ঠান্ডা বাতাস কিন্তু বয়ে যাচ্ছে। আজ রাতের দিকে উত্তরাঞ্চলের বেশ কিছু এলাকায় রংপুর থেকে শুরু করে ঠাকুরগাঁও, পঞ্চগড়, কারলে, পীরগঞ্জ, বোদা, পঞ্চগড়, এখানে ইসলামপুর, জলপাইগুড়ি সহ ধূপগুড়ি, উত্তরবঙ্গের সকল এলাকায় দেখুন এখানে ঠান্ডা হিমেল বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা এবং সর্বোচ্চ তাপমাত্রা কেমন থাকতে পারে? ইতিমধ্যে আগামীকাল মঙ্গলবার 30শে ডিসেম্বর নাগাদ দেখুন সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস বা কিছু এলাকায় 11 এবং শৈলকুপার দিকে 10 ডিগ্রি সেলসিয়াসের গড়ে নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাবনা, মেহেরপুর, যশোর এখানে অনেক এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা একেবারে 10 ডিগ্রি সেলসিয়াসের গড়ে পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি সর্বোচ্চ তাপমাত্রা দুপুরকালীন গিয়ে দাঁড়াতে পারে 23 বা 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় 23 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এ হচ্ছে আজকের আবহাওয়ার পরিস্থিতি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।